চাইনিজ ভেজিটেবল রেসিপির এ টু জেড বিষয় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকবে ছোট ছোট অনেকগুলো টিপস। আচ্ছা, শুরুতে একটু কাটাকাটিটা শেয়ার করব। কাটাকাটি শেয়ার করার একটাই কারণ, বেশিরভাগ সময় কাটাকাটিটা পারফেক্ট হয় না বলেই সবজিটা রেস্টুরেন্টের মতো পারফেক্ট হয় না। চাইনিজ ভেজিটেবল রান্নার জন্য এই সবজি কাটাটা অনেক বেশি জরুরি। এটা একটু মনোযোগ দিয়ে করতে পারলে দেখবেন রান্নার সময় রান্নাটা একদম পারফেক্ট হবে। পেঁপেটাকে এমনভাবে ছিলে নিতে হবে যাতে শরীরে কোনো সবুজ অংশ না থাকে, আর তারপর এরকম একদম পাতলা পাতলা করে পিস করে নিব। আমি অল্প করে রান্না করব, এর জন্য ছোট একটা পেঁপের অর্ধেকটা নিচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, বাকি সব সবজির থেকে যেন পেঁপের পরিমাণটা বেশি হয়। আচ্ছা, এখন লাগছে একটা গাজর। গাজরেরও অর্ধেকই নিব, তার আগে খুব ভালো মতো গাজরটাকে ছিলে নিচ্ছি। অর্ধেক করে নিলাম। আর এখানে গাজরটা একটু ডিজাইন করে দেখাবো। এভাবে ডিজাইন করে নিলে গাজর কাটার পরে ফুলের মতো দেখা যায় আর সবজিটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে একটু কেটে কেটে এভাবে করে উঠিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না, দেখে বুঝে নিতে হবে। এভাবে করে কেটে নেওয়ার পর পাতলা পাতলা করে পিস করে নিলেই দেখবেন দেখতে একদম ফুলের মতো লাগছে। আচ্ছা, আমি এখানে যেই যে সবজিগুলো ব্যবহার করছি সেগুলোই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। পছন্দ মতো অন্য সবজি দিয়েও রান্নাটা করতে পারবেন, তবে গাজর আর পেঁপেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন সব সময়ের জন্য। এরপর নিয়ে নিলাম ছোট্ট সাইজের একটা চিচিঙ্গা, আর এটাকে খুব ভালো মতো ছিলে নিব। বেশিরভাগ সময় রান্নার ক্ষেত্রে এই সবজিটাকে ছেলা হয় না, শরীরের যে সবুজ অংশটা আছে সেটাকে ফেলে দিয়ে রান্না করা হয়। তবে এই রেসিপিটা করতে গেলে চিচিঙ্গাটাকে খুব ভালো মতো ছিলে নিতে হবে। খুব ভালো মতো ছিলে নিব আর তারপরে দুই ভাগ করে কেটে নিব। এরপর পিছন দিক থেকে এরকম একটু বাড়ি দিলেই খুব সুন্দরভাবে ভিতরের যে বিচির অংশগুলো আছে সেগুলোকে আলাদা করে নেওয়া যায়। তারপরে একটু বাঁকা করে পাতলা পাতলা করে কেটে নিব। এভাবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। যেহেতু সবজি অল্প রান্না করব তাই একটাই নিয়ে নিয়েছি। এরপর কয়েকটা বরবটিকেও এরকম কোনাচি করে কেটে নিলেই হয়ে যাবে। আচ্ছা, তারপর আমি এখানে একটা প্রথমেই সস বানিয়ে দেখাবো। শুরুতে লাগছে ফিশ সস এক চা চামচ পরিমাণে, সয়া সস এক চা চামচ পরিমাণে, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। সবশেষে দুই চা চামচের মতো পানি দিয়ে খুব ভালো মতো সব কিছু মিশিয়ে একটু সাইডে রেখে দিব। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি হাড় ছাড়ানো মুরগির মাংস আর চিংড়ি মাছ। একটু আগে বানিয়ে রাখা সসের থেকে ওয়ান টেবিল স্পুন সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর খুব ভালো মতো একখানে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু চিংড়ি মাছ দিয়েও রান্নাটা করতে পারবেন, আবার মুরগির মাংস দিয়েও করতে পারবেন।
পানি বসিয়ে দিয়েছি চুলায় আর দিয়ে দিলাম half table spoon baking powder. Baking পাউডারটা দিলে যেটা হবে, সবজিগুলোর রং অনেক সুন্দর থাকবে। তারপর খুব ভালো মতো পানিটা বলক চলে আসলে দিয়ে দিলাম একটা একটা করে সবজিগুলোকে। যেই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলোকে আগে দিব, তারপরে এক মিনিট পর পর বাকি সব সবজিগুলো দিয়ে দিব। খুব বেশি সময় নিয়ে সেদ্ধ করা যাবে না। সব মিলিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো চুলার উপরে রেখে নামিয়ে নিব। এক মিনিট পর পর দিয়েছি আর এখন এক মিনিটের মতো আবারও খুব ভালো মতো জাল দিয়ে নামিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করলে এগুলো ওভারকুক হয়ে যাবে, এ কারণে খুব বেশি সেদ্ধ করা যাবে না। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি আর একটা বাটিতে নিয়ে নিয়েছি একদম ঠান্ডা পানি, ডিপ ফ্রিজে রেখেছিলাম। গরম পানি থেকে সবজিগুলোকে উঠিয়ে সরাসরি এই ঠান্ডা পানিতে দিয়ে দিব। এই কাজটা না করলে সবজির যে সুন্দর রংটা দেখতে পাচ্ছেন সেটা আর থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। তাই ঠান্ডা পানিতে এক মিনিটের মতো রাখতে হবে। আর পানি থেকে উঠানোর আগে খুব ভালো মতো হাত দিয়ে চেক করে দেখব সব কিছু পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা। এই পর্যায়ে এক মিনিটের মতো ঠান্ডা পানিতে রেখেছি, এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে পানিটাকে একদম ঝরিয়ে ফেলতে হবে, একটুও পানি রাখা যাবে না। আর দেখুন সবজিগুলো দেখতে কত সুন্দর লাগছে, সবগুলো সবজির রং কতটা সুন্দর আছে। আচ্ছা, একটা প্যানের মধ্যে দুই টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে আসলে প্রথমে মাখিয়ে রাখা মাংস আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এখন চুলা রাসটাকে কমিয়ে এগুলোকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, তবে একটু সেদ্ধ যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশিক্ষণ ধরে ভাজলে যেটা হবে, এগুলো একদম মচমচে হয়ে যাবে, সেক্ষেত্রে জুসি যে ভাবটা সেটা থাকবে না। একটু সময় নিয়ে চুলা রাসটাকে কমিয়ে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পারলেন এগুলো কিন্তু অতিরিক্ত ভাজা ভাজা করিনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই একই তেলের মধ্যে রসুন কুচি। রসুনগুলোকে একদম ভালো করে কুচি করে নিতে হবে। আর রসুন কুচি দেওয়ার পরে এক মিনিটের মতো ভেজে নিব। চুলা রাসটা এই পর্যায়েও লোতেই আছে। তারপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আমি তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে কাঁচামরিচটা দিয়ে দিবেন। আর তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজের পাপড়ি। এখানে চারটা পেঁয়াজের পাপড়ি আমি আলাদা করে দিয়ে দিলাম। সব কিছুকে আবারও তিরিশ সেকেন্ডের মতো একখানে খুব ভালো করে মিশিয়ে নিব। আর তারপর এখানে দিয়ে দিব সামান্য একটু পানি। এই পানিটা দিতে হবে, যেহেতু এখানে কোনো চিকেন স্টক ব্যবহার করব না, তাই পানিটাই দিতে হবে। আর বাড়িতে যদি চিকেন স্টক থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচেরও কম দিয়ে দিব টেস্টিং সল্ট, আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিব চিনি। টেস্টিং সল্টটা অবশ্যই ব্যবহার করবেন, রেস্টুরেন্টগুলোতে কিন্তু খাবারে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। সব কিছু মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। আর শুরুতেই বানিয়ে রাখা সসটাকে আরেকবার খুব ভালো মতো নেড়ে দিয়ে দিচ্ছি। সসটা দেয়া হয়ে গেলে খুব দ্রুত সব কিছু মিশিয়ে নিতে হবে, কারণ সসের মধ্যে কর্নফ্লাওয়ার আছে, যদি তাড়াতাড়ি মিশিয়ে না নেন সেটা একখানেই জমে যাবে।
ভেজে রাখা চিংড়ি মাছ আর মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন সব কিছু এখানে খুব ভালো মতো মিশিয়ে নিব আর তারপরে লবণটা একবার চেক করে নিতে হবে। লবণ শুরুতেই দিয়ে দেওয়া যাবে না, কারণ এখানে বিভিন্ন রকমের সস ব্যবহার করা হয়েছে। শুরুতেই লবণ দিলে লবণ বেশি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি লবণটা দেখে তারপর দিয়ে নিলাম স্বাদ মতো। এখন সব কিছুকে আবারও খুব ভালো মতো একবার মিশিয়ে নিব। সবশেষে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম, তবে চাইলে অন্য যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারবেন। আর যে জিনিসটা দিতেই হবে সেটা হচ্ছে ঘি। নামানোর আগে এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তারপরে এক মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নিচ্ছি। দেখুন, এটা রেস্টুরেন্টের থেকেও বেশি সুন্দর, বেশি লোভনীয়, বেশি মজাদার। যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।